আন্দোলনের শহীদ শহীদ সজলের মা শাহিনা বেগম।
আসসালামু আলাইকুম, আমার সাঘাটাবাসী সবাইকে আমার সালাম রইল। সবাই জানেন আমার ছেলে সাঘাটার সন্তান, গাইবান্ধার সন্তান। আমার সন্তানকে যেভাবে হত্যা করেছে, আজকে এই সার্জিস আছে, ওনাদের ডাকে আমার সন্তানরা রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে। অনেকেই জীবিত অবস্থায় মরার মতো পড়ে আছে আহত হয়ে, কিন্তু আমার সন্তানদের এখন পর্যন্ত ঠিকমতো চিকিৎসা হয় না। কিন্তু আমার সন্তানকে যেভাবে হত্যা করেছে, আমি এই হত্যাকারী বিচার চাই আপনাদের কাছে। আমার সাঘাটাবাসী কি রাজি? আমার সাঘাটাবাসী আমার সন্তানের বিচার চান? আমার সাঘাটাবাসী আমার মায়ের বুক খালি করে নিয়ে গেছে, যেভাবে আমার সন্তানকে হত্যা করেছে। আমার একটা মাত্র ছেলে ছিল, আজকে আমার সার্জিস আমার পাশে এসে দাঁড়িয়েছে। আমার মনে হয় যে ওরাই আমার সন্তান, কিন্তু এই পূর্ণতা আমি সাঘাটাবাসীর কাছে পেতে চাই। আপনারা কি রাজি যে আমার সন্তান হিসেবে আমার পাশে থাকবেন? আমার সন্তানকে যেভাবে পুড়িয়ে মেরেছে, একজন সন্তান মৃত্যুর পর গুলি করে মেরে জীবিত অবস্থায় আমার সন্তানকে পুড়িয়ে মেরেছে। আমার সন্তান ফোন হাতে নিয়ে জীবনটা ছেড়ে দিয়েছে, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। আমার সন্তানের মৃত্যু আমি মা হিসেবে মেনে নিতে পারি না, কারণ সেদিন ছিল কিয়ামত, আমি শুধু কিয়ামত দেখেছি। আপনারা তো দেখেছেন কিনা আমি জানি না। আমার সন্তানকে সারা ঢাকা শহর তন্ন তন্ন করে খুঁজে আমি কোথাও পাই নাই। I zero three zero প্রত্যেকটা মেডিকেল খুঁজেছি, মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে প্রত্যেকটা রাস্তায় আমি ঘুরে বেরিয়েছি আমার সন্তানকে খোঁজার জন্য, যে হয়তো বা গুলি খেয়ে কোনো রাস্তাঘাটে পড়ে আছে, কিন্তু আমার সন্তানকে আমি কোথাও পাই নাই। সেই মায়ের ত্যাগ, সেই সন্তানের ত্যাগ, আমি আপনাদের কাছে বিচার ছেড়ে দিলাম। সবাই আমার সন্তানের বিচারের জন্য প্রস্তুত হন। আমার সন্তানটা যেন ন্যায্য বিচার পায়, আমি সবার কাছে আকুতি জানাচ্ছি, সবাই আমার পাশে থাকবেন অন্তত আমার সন্তানের বিচারের জন্য। আপনারা কি এটা চান? সজলের মায়ের পাশে থাকতে চান আপনারা? আমার সন্তানের বিচার চাই শুধু। এই স্বৈরাচার সরকার যেভাবে দুই হাজার সন্তানকে হত্যা করেছে, এক একটা শহীদ, এক একটা ইতিহাস। আপনারা দেখেছেন কিনা আমি জানি না। আমি একজন মেডিকেল স্টাফ। সেদিন সারাদিন পাঁচ তারিখ যেভাবে গুলিবিদ্ধ রোগী আমি টেনেছি, আমার সন্তানের কথা আমি ভুলে গিয়েছিলাম। সকাল এগারোটা থেকে আমাদের হসপিটালে অনবরত গুলিবিদ্ধ রোগী আসতেছিল, কিন্তু সে গুলিবিদ্ধ রোগী এক হাতে টানি এক হাতে আমি ছেলের কাছে ফোন দেয়, কিন্তু আমার ছেলেকে আমি ফেরত আনতে পারি নাই। সে তখন আমায় ফোন দিলাম যে বাবা তুমি বাসায় ফিরে আসো, তুমি আন্দোলনের প্রয়োজন নাই। এটা ছিল আমার মায়ের ভালোবাসা, কিন্তু আমার সন্তান দেশের জন্য জীবন দিয়েছে। সে আমাকে উত্তর দিয়েছিল, আম্মু তুমি কি এমন স্বার্থপর মা আম্মু, রাস্তার ছেলে মেয়ে কি তোমার ছেলে মেয়ে মনে হয় না? আমি কি তোমার একাই সন্তান? পরে বাবা ফোন দিয়েছি, বাবা তোমার একটা মেয়ে আছে, মেয়েটার মুখের দিক তাকিয়ে তুমি বাসায় ফিরে আসো। তখন তুমি আমার একটা মাত্র ছেলে ইঞ্জিনিয়ার বানানো আমার অনেক বড় স্বপ্ন। সে আমাকে উত্তর দিয়েছিল যে আম্মু তোমার এক সন্তান মারা গেলে হাজার সন্তান তোমার পাশে দাঁড়াবে, কিন্তু আমার সন্তানকে আনতে পারি নাই। আমি আবার ফোন দিয়েছি, তখন আমার সন্তান বলেছিল, আমি বলেছিলাম জাহাঙ্গীরনগর চলে যাও, তখন সে বলেছিল আম্মু তুমি কেমন স্বার্থপর মা আম্মু, আমার ভাই বোনদের ফেলে আমি কিভাবে চলে যাবো জাহাঙ্গীরনগরে? আমার ভাই বোনরা যে মারা যাচ্ছে, গুলি খাচ্ছে, তাদের সাহায্য করা বাদ দিয়ে কেন আমি জাহাঙ্গীরনগর যাব? যখন আমার সন্তানকে ফোন দেওয়া হলো দুটো পঁয়তাল্লিশে, তখন আমার সন্তান বলল যে আম্মু তুমি কেন আমাকে বিরক্ত করতেছো, আমি যদি শহীদ হই আম্মু আমার সন্তান, তখন বললো যে আমি যদি শহীদ হই আম্মু আমার আইডি কার্ডটা দিকে তুমি আমার লাশটা শনাক্ত করে নিয়ে যাও। কিন্তু আমার এমনই কপাল, আমার সন্তানকে মেরে পুড়িয়ে দিল গুম করার জন্য, কিন্তু আমার ছেলের আইডি কার্ডটা এখনো রয়ে গেল। আইডি কার্ড দেখে ওকে শনাক্ত করা হলো, কিন্তু স্বৈরাচার সরকার হেরে গেছে একটা মায়ের ভালোবাসার কাছে, স্বৈরাচার সরকার হেরে গেছে আমার সন্তানদের কণ্ঠস্বরের কাছে, স্বৈরাচার সরকার হেরে গেছে, ওর অস্ত্র দিয়ে আমার সন্তানদের কণ্ঠ বন্ধ করতে পারে নাই। আমি চাইবো আগামী দেশ, আগামী ভবিষ্যৎ এই সন্তানরা গড়ে তুলবে, সবাই সাপোর্ট দিবেন, এটাই আমার আশা। আমার সন্তান চলে গেছে, আমার সন্তান হিসেবে আপনারা আমার এই সন্তানদের পাশে থাকবেন, যাতে নতুন দেশ গড়তে সকলে সাহায্য করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।